করেন।
আমি দাঁড়াই দাঁড়াই যাই তাহলে, কিন্তু আমাকে নিয়েন না, আপনারাই তোলেন।
হ্যাঁ, সুধী দর্শক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে এসেছি, যেহেতু ওনার আজকে জন্মবার্ষিকী এবং শ্রদ্ধা নিবেদনের জন্য অনেক ব্যক্তি এখানে এসেছেন।
হ্যাঁ আচ্ছা, আপনি তুলবেন না, দাঁড়াই। ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে।
আমরা এসে দেখতে পাচ্ছি আনোয়ার ভাই এখানে খালি গলায় আমাদের গান শোনাচ্ছেন।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। পড়বে যখন মালার চন্দন,
আরে বাবা, এই ওই ওই জেলায় সব, ওই জেলায় সব, নোয়াখালী এ মেইন।
ওই রাঙা চেলিয়ার ফুল রাখি বন্ধন, মিলন রাতের প্রদীপ হয়ে আমি জ্বলবো বাসরে,
আপনি ওইটা বাদ দিয়ে ওইটা বাদ দিয়ে রাজনীতি করতে পারবেন না। ওই ওই জেলা বাদ দিয়ে রাজনীতি হবে না। ওই জেলায় দেশ চালায়, দেশটা চালায় ওই জেলায়। হ্যাঁ, আইয়েন আপনি।
ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। পড়বে যখন মালার চন্দন, ওই রাঙা চেলিয়ার ফুল রাখি বন্ধন, মিলন রাতের প্রদীপ হয়ে আমি জ্বলবো বাসরে, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। মন্ত্রে যখন এক হবে দুটি মন, এক শুভ দৃষ্টিতে মিলে যাবে দুনয়ন, ভালো লাগার আবেশ হয়ে আমি থাকবো অন্তরে, ওপারে থাকবো আমি, তুমি রইবে পারে, শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে। ফুটবে যখন চৈত্র দিনের ফুল, আর সোহাগের নদী ভেঙে যাবে তার কূল, তখন আমি গানের পাখি হব, দূর আকাশ পারে, ও পারে থাকবো আমি, তুমি রইবে পারে। শুধু আমার দু চোখ ভরে দেখবো তোমারে, দেখবো তোমারে, দেখবো তোমারে, দেখবো তোমারে, দেখবো তোমারে।
অনেক অনেক ধন্যবাদ আনোয়ার ভাইকে, সুন্দর কিছু গান শোনালেন আমাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে।
Thank you, thank you very much. ভালো থাকেন ভাই। জি, আমি আপনার সাথে মনে হয় এর আগে কথা হয়েছিল ওই করে গান গেছিলাম,
আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news B D T N B, S S J R T V, Terana T V, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক, M B Bangla T V,
না? হ্যাঁ, আমার মনে আছে। ওকে, ভালো রাখ, ভালো থাকেন, দোয়া রাখেন। আর কি ভাই, জীবন মানে না না, দুঃখ তো থাকেই, দুঃখ আমাদেরও আছে, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা আমাদেরও।
V L P P T V ও তেরানা টিভি, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা প্রত্যেক বছরই এখানে আসি এবং আজও আমরা এখানে এসেছি।
এটা হবে। শোনেন, এই জীবনে এইগুলো আছে বলে আপনার